Hello friends, welcome to our channel ATA News Bangla. সম্প্রতি Israel কর্তৃক প্রকাশিত গ্রেটার ইসরায়েলের ম্যাপ প্রকাশ করেছে নেতানিয়াহুর সরকার। এই ম্যাপ প্রকাশের পর থেকেই ক্ষোভ জড়েছে আরব দুনিয়ায়। প্যালেস্তাইন, lebanon, জর্ডন, siriya কে নিয়ে বৃহত্তর ইসরায়েলের ম্যাপ প্রকাশ আরব দুনিয়ায় সহ পশ্চিম এশিয়ায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আরবি ভাষার এক্স হ্যান্ডেলে 6ই জানুয়ারি বৃহত্তর Israel বা গ্রেটার ইসরায়েলের ম্যাপ প্রকাশ করে নেতানিয়াহু সরকারের বিদেশ মন্ত্রক। প্যালেস্তাইন, lebanon, জর্ডন, siriya র পাশাপাশি সংযুক্ত আরব আমিরশাহী, কাতার, সৌদি আরব, এমনকি পশ্চিম এশিয়ার আন্তর্জাতিক মঞ্চ arableague নেতানিয়াহু সরকারের এই সিদ্ধান্তের কড়া নিন্দা করেছে। 2023 সালের অক্টোবর মাসে প্যালেস্তাইন Israel সংঘর্ষের প্রেক্ষাপটে গাজার একটি বিস্তীর্ণ অংশ দখল করে নিয়েছে ইসরায়েলি সেনা। ঠিক একই কায়দায় হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ চলাকালীন সময় lebanon এর কিছু অংশও তারা দখল করে নিয়েছে। এমনকি সম্প্রতি আসাদ সরকারের পতনের পর থেকে siriya র একটি সীমান্তবর্তী এলাকাও নেতানিয়াহু সরকার বা তাদের ফৌজ কিন্তু দখল করে নিয়েছে। এই আবহে বৃহত্তর ইসরায়েলের মানচিত্র প্রকাশ নতুন করে যুদ্ধের আশঙ্কা উস্কে দিয়েছে পশ্চিম এশিয়ায়। এই ম্যাপ প্রকাশের পর থেকেই প্যালেস্তাইন এবং আশেপাশের দেশগুলো মনে করছে এই ইসরায়েলের ম্যাপ প্রকাশ বা গ্রেটার ইসরায়েলের এই যে আচরণ, সেটা কিন্তু তাদের সার্বভৌমত্বের জন্য যথেষ্ট বিপজ্জনক। সবচেয়ে অবাক বিষয়, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো পশ্চিমী দুনিয়ার বেশ কিছু উন্নত দেশ এই ম্যাপ প্রকাশের পর থেকে কিন্তু সেভাবে কোনো প্রভাব, প্রতিক্রিয়া বা প্রতিবাদ কিন্তু আন্তর্জাতিক মঞ্চে দেখাতে পারেনি, যার ফলে পশ্চিম এশিয়ায় নতুন করে সংকট বা সমস্যার সৃষ্টি হয়েছে বলে মনে করছে আন্তর্জাতিক মহল। বন্ধুরা, সংক্ষিপ্ত এই তথ্য যদি আমাদের ভালো লাগে থাকে তাহলে আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ইনফরমেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন। এই ম্যাপের বিস্তারিত আলোচনা আমরা পরের ভিডিও করব। Thanks.